আমরা যে স্টুডিওতে রয়েছি সেখানে মোটামুটি অন্যরকম ছবির দৃশ্য বা সিরিয়ালের দৃশ্য আপনাদের কাছে আমরা রেগুলার বেসিসে আপনাকে তুলে ধরি, তবে আজকে একেবারে ফুল অন রোমান্টিক একটা মুহূর্ত আপনার কাছে তুলে ধরছি এবং দেখতেই পাচ্ছেন রিদান এবং ডায়মন্ড ভিজে চুপচুপে মাখামাখি প্রেম। প্রেম কতটা এগোলো, কতটা দৌড়াচ্ছে,
রিদান ডায়মন্ডের প্রেম এখনো এগোয়নি, একটা একটা স্টেজে আছে যে হতেও পারতো হতেও পারতো, বাট আমার পুরোনো প্রেম ফিরে এসেছে আমার জীবনে এখন। তো আমি এখন সেটা নিয়ে কনফিউজড, ও ঘেটে আছে আমিও ঘেটে আছি যে hridaan diamond এই একসাথে থাকাটা, এই যে এইটা কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে সেটা এখন দর্শক দেখতে পারবে, এখনো বলতে
কি কি বলছে, এত নাচছো বৃষ্টিতে কিছু করতে পারছো না,
হ্যাঁ, এই ডায়মন্ডটা ইমপ্রেস করার কেন চেষ্টা করছে তো কে জানে, যাই হোক করার চেষ্টা করছে। তবে ডায়মন্ড তো ডায়মন্ড,
ডায়মন্ড পেয়েই ছাড়বে
ডায়মন্ড তো পেয়েই ছাড়বে।
তাই না? এরকম একটা বিষয়। আচ্ছা, এরকম লাস্ট কবে ভেজা হয়েছিল বৃষ্টিতে?
হ্যাঁ, আ আমার আগের বছরই নাকি এই বছর? এই বছর, এই বছর জানুয়ারিতে।
কার সঙ্গে, কার সঙ্গে ভিজে বেশি ভালো লাগলো?
আবির।
হিরো কোন হিরো বেশি ভালো বৃষ্টিতে ভিজে মজা?
এটা দুজন দুজনের মতন, দুজনই খুব ভালো।
দুজন দুরকম। আর একটুখানি বলো তো, এই যে একটা মুহূর্ত তৈরি হলো এখানে, এরকম মুহূর্ত কখনো it's like ব্যক্তিগত জীবনে কোনো সময় হয়েছে?
না হয়নি, আমি চাই, বাট সেটা বিয়ের পর হবে।
বিয়ের পর?
হ্যাঁ, কারণ
তুমি শিওর বিয়ের পরে ফুল ফিল্মি একটা ব্যাপার হবে?
হ্যাঁ আমি তো ফিল্মি ভাই, আমি তো বলেই নেব।
বাবা, এটা কি কন্ডিশন থাকবে?
হ্যাঁ যে দেখো আমি কিন্তু ফিল্মি ব্যাপার স্যাপার চাই, আমার এই এই কন্ডিশনস আছে, আমার সঙ্গে একটু ফিল্মি রোমান্টিক হতে হবে তাই।
আর রিদানের ক্ষেত্রে কি চাহিদা? রিদানও কি এরকম?
রিদান হ্যাঁ অবভিয়াসলি না, বিয়ের পর আগেটা ডিপেন্ড করে না।
রিদান হচ্ছে গিয়ে এখন রিদানের আছে গার্লফ্রেন্ড, এবার ও বেশি কিছু বলবে ও বল
কিন্তু তো বলেই না, ও তো বলে না ও সিঙ্গেল।
আরে সত্যি সিঙ্গেল, আমি ওকে জিজ্ঞেস করছি কে আমার গার্লফ্রেন্ড বল, তো
এক্স্যাক্টলি কেন বলবে, এটা আমি মিডিয়ার সামনে বলতে পারবো না, আমাকে ঘুষ দিয়েছে না।
কখন কি যে মানে ইউপিআই করেছিলাম কি তোকে
এই মাঝে মধ্যে নাকি ঘুষ দেয়, আচ্ছা মাঝে মধ্যে ব্রাশ করে ব্রাশ করে না, তো কি
এগুলোর বানানো
মাঝে মাঝে না রোজ দিন ব্রাশ না করে
সব এগুলো সব বানাও?
যেহেতু আমি বলেছি ও স্নান করে না, সেহেতু ও আমাকে একটা রিটার্ন দিতে হবে বলে ব্রাশ মাথায় যাচ্ছে।
আসে,
তাহলে তো এই বৃষ্টির জলে স্নানটাও হলো, প্রেমটাও হলো, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ডায়মন্ড দিদিতে কি চমক আসছে প্লিজ?
ব্রাশ করে না।
ডায়মন্ড দিদিতে চমক হচ্ছে এটাই, রিদান আর ডায়মন্ডের এই যে এই বৃষ্টি ভেজা টিপ টিপ বাসা বাণীতে গান, এটাই আর অডিয়েন্স দেখতে চায় বারবার। আমরা ওই কমেন্টে দেখতে পাই নতুন প্রোমো আসার পর যেমন ডায়মন্ড দিদি জিন্দাবাদকে ভালোবাসে তেমনই লিখছে যে ডায়মন্ড রিদানকে আলাদা দেখতে চাই না, রিদান শুধু ডায়মন্ডের এন্ড ডায়মন্ড শুধু রিদানের।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কে জানে যে রিদান আসলে, রিদান আর আয়ান দুজনেই আসলে
তো এই ভালো লাগাটা, এই ভালোবাসাটা আবার মানে এইগুলো বলে না তোমাদেরকে একটা কন্টেন্ট দেয়, কিন্তু ওর কাছেও সেটা কিন্তু উত্তর নেই।
কি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি কি কি কি
হ্যাঁ
আসলে দিদিকে ভালোবাসে, আর রিদান আর আয়ান দুজনেই।
তো
খুব বেশিক্ষণ আটকানো যাবে না, প্লিজ আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তাদের উদ্দেশ্যে if you could share few words দুজনেই।
আহ, এইটা আহ, দেখি ডায়মন্ড দিদি কি বললো।
হুম, সবাই আমাদেরকে ভালোবাসে। আর এই যে এইভাবেই
বাহ, তারপর তারপর এইভাবেই এগিয়ে চলো।
এইভাবে ভালোবাসলে আপনারা মানে সবাই এখানে আসতে পারবে, আমাদের ইন্টারভিউ নিতে পারবে, আমাদের এই মারপিট দেখতে পারবেন আপনারা সবাই। আর এত সুন্দর সুন্দর মোমেন্টস।
মারপিট দেখতে পারবে, অ্যাক্টিং, এই যে মোমেন্ট, এই যে বৃষ্টির সিন।
হ্যাঁ আমি তো বলছি,
ও না, বল বল, এই শুনি।
বল তুই বল।
আচ্ছা, ওগুলো ফাঁক খোঁজে, হ্যাঁ, মানে চান্স খোঁজে এগুলোকে কাটিয়ে যাওয়ার, চান্স খোঁজে, কিসের চান্স?
না, এগুলো সবকিছু শুটিং এর মোমেন্ট, বিটিএস সবকিছু দেখতে পারবেন যেগুলো আপনারা দেখতে চান অ্যাকচুয়ালি।
এই যে কাটিয়ে যাওয়ার। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি
তো যাই হোক আর কি।
এইভাবেই ভালোবাসুন ডায়মন্ড দিদি জিন্দাবাদ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে দেখতে বলুন। আপনাদের যদি ভালো লাগে, এই নতুন চমক নিয়ে আমরা আসতে চলেছি। এই যে বৃষ্টিতে ভিজছি, সবকিছুই আপনাদের জন্য। এত আহ, মানে এনার্জি দিয়ে আমরা এফর্ট দিয়ে কাজ করছি। সো সব আপনাদের আশীর্বাদ আর ভালোবাসার জন্য। তো please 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 diamond Didi Zindabad দেখুন সোম থেকে শনি রোজ রাত নটায় শুধুমাত্র জি বাংলা।
বেশ, thank you, খুব ভালো হোক। আর এরকম নানান এন্টারটেইনমেন্ট রেগুলার ডোজের জন্য অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।